মাওলানা আনিসুর রহমান আশরাফি বলে যে এই মহিলাটা পর্দা করে না, পর্দার হুকুম মানে না, আল্লাহ তাআলার মহান হুকুম পর্দার বিধান যে না মানে, এই মহিলাটা হলো একটা মৃত জানোয়ারের থেকেও খারাপ। একটা মৃত জন্তু, একটা জানোয়ার যেই পরিমাণ গন্ধ ছড়ায়, একটা বেপর্দা মহিলা তার থেকেও বেশি গন্ধ ছড়ায়। কথা বিশ্বাস করেন? হাজারো যুবকের ইমান কেড়ে নিচ্ছে এরা, হাজারো মানুষের, হাজারো মুমিনের ইমান কেড়ে নিচ্ছে। এই কারণেই মাওলানা আনিসুর রহমান আশরাফি বলে যে একটা বেপর্দা মহিলা একটা মৃত জানোয়ারের থেকেও খারাপ। একটা মৃত জানোয়ার যে পরিমাণ গন্ধ ছড়াবে, এই এই মহিলা, এই বেপর্দা মহিলাটা তার থেকেও বেশি গন্ধ ছড়াবে। আর এটাই হলো কিয়ামতের আলামত। আজকে হাদিসের মধ্যে আছে তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। একাধিকবারই হাদিস আমি শোনাইছি। তার মধ্যে একটা শ্রেণী হলো ওই ব্যক্তি, ওই পুরুষের কথা বলা হয়েছে, ওই পুরুষ জীবন ও আল্লাহর কসম, খোদার কসম জান্নাত যেতে পারবে না, যে পুরুষ কিনা তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখতে পারে নাই। যে অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখতে পারে নাই, ওই পুরুষ জান্নাত যেতে পারবে না। খোদার কসম, এটা আল্লাহ রসুলের হাদিস, যেতে পারবে না সে। এখন আপনি বিচার করেন আপনি কোন কোন শ্রেণীর মধ্যে আছেন, এই শ্রেণীভুক্ত আছেন কিনা। এই শ্রেণীকে বলা হচ্ছে আদ-দাইয়ুস, যে কিনা তার অধীনস্থ মহিলাদেরকে, তার মাকে, তার বিবিকে, তার সন্তানদেরকে পর্দায় রাখতে পারে নাই, খোদার কসম ওই পুরুষ জান্নাত যেতে পারবে না। তার জন্য জান্নাত আল্লাহ রসুল বলে দিচ্ছে হারাম, টোটাল হারাম। আর আমরা কোন দিকে আছি দেখেন, পর্দায় তো রাখা দূরের কথা, আজকে আমাদের যাদের ওয়াইফ রয়েছে বাইকের পিছনে বসাইয়া সুন্দরভাবে এরকমভাবে নর্তকীর মতো সাজাইয়া পিছনে নিয়ে ঘুরতেছে, আছে না এরকম? আমি বলি ওই পিছনে যেটা বৈশা আছে ওইটা একটা মরা জানোয়ার, আর সামনে যেটা রয়েছে এটা জীবিত জানোয়ার। এক জানোয়ার আর এক জানোয়ার টেনে নিয়ে যাইতেছে। কথা বুঝতেছেন? পিছনেটা মৃত জানোয়ার আর সামনেরটা জীবিত জানোয়ার। মৃত জানোয়ারটাকে জীবিত জানোয়ার টেনে টেনে নিয়ে যাইতেছে আর এলাকার মধ্যে গন্ধ ছড়াইতেছে। রাগ হইলেন? আসেন পরিবর্তন হয়ে। এই কথাগুলো বলার উদ্দেশ্য আপনারা জান্নাতি হন। কত বড় কঠিন একটা হুমকি আল্লাহ রসুলের কথা, জান্নাত হারাম যেটা আল্লাহ রসুল বলে দিছে, জীবনে জান্নাত যেতে পারবে এটা মনে করেন আপনি?